এটা একটু ইয়ে করে দেন যে, এই।
ঠিক আছে।
হুম।
আমার এখনো মনে আছে যে আমাদের কর্পোরেটর যখন দুই হাজার তেইশের নির্বাচন সংগঠিত হওয়ার পরে উনি বারবার এই জায়গাটা আমাকে দেখিয়ে বলতেন যে আমাদের যদি এখানে একটা পার্ক নির্মাণ করা যায়, কারণ এখানে এই জায়গাটাকে একটা জঙ্গলের স্তূপ হিসাবে পরিণত হয়েছে। মানে সমস্ত আবর্জনা, চারিদিকের যত আবর্জনা আছে সব এখানে এনে ফেলা হতো। তো কর্পোরেটর আমাকে খুব আগ্রহ প্রকাশ করে বললেন যে আমরা যদি এই জায়গাটাকে রক্ষা করতে পারি, তার একমাত্র উপায় হলো এখানে যদি একটা পার্ক নির্মাণ করা যায়। তা আমি বললাম খুব ভালো প্রস্তাব। মেয়র সাহেবকে একদিন বলেছিলাম। তার পরবর্তী সময়ে আমাদের কর্পোরেটর সীমা দেবনাথ মেয়র সাহেবের পিছনে পড়ে, যাই হোক, মাননীয় কর্পোরেটর এই এলাকার বিনোদনের জন্য, এই সুশৃঙ্খল পরিবেশ নির্মাণ করার জন্য আমাদের মেয়র উনার কথায় সাড়া দিয়ে এখানে প্রায় আটান্ন লক্ষ টাকা ব্যয়ে একটি সুদৃশ্য পার্ক নির্মাণের জন্য স্যাংশন দিয়েছেন। তার জন্য মেয়র সাহেব এবং পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, এলাকার সুষ্ঠু পরিবেশ গঠনের জন্য আমরা চাই এবং আমাদের সরকারের যে প্রায়োরিটি সেটা হলো সমাজকে পরিবর্তন করা। আমাদের সরকার শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এই সমাজকে পরিবর্তনের জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। তাই এই সমাজ এবং পরিবেশ যদি আমরা সঠিকভাবে আমরা নির্ণয় না করতে পারি, তাহলে আমাদের সামনে আরো বড় চ্যালেঞ্জ। এই এলাকায় এই বিদ্যালয় আমাদের সামনে রয়েছে, এর ইতিহাস অনেক এবং এখানে আশেপাশে যারা রয়েছেন এই লোকালিটিতে, তারা সমাজের গণ্যমান্য ব্যক্তিত্ব তো আমি আশা করি, আমি মনে করি এই পার্ক নির্মাণের ফলে এখানে একটা সুষ্ঠু পরিবেশ এখানে নির্মাণ হবে। আর এই সুষ্ঠু পরিবেশের জন্য মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। এখানে যেটা মেয়র সাহেব বললেন যে এখানে একটা কনস্ট্রাকশন তৈরি হবে, বাচ্চাদের খেলনা তৈরি হবে, বাচ্চাদের খেলনা, বিভিন্ন অ্যাক্টিভিটিস করার জন্য এখানে লাগানো হবে। তার পাশাপাশি আমি বলবো যে কিছু গাছ লাগানো যায় কিনা, বিউটিফিকেশন এবং গাছের প্রতি একটা মানুষের আকর্ষণ দিনকে দিন বৃদ্ধি হচ্ছে। তো ফুলের চাষই হোক, ফুলের গাছই হোক, ফলের গাছই হোক, যে বাউন্ডারির ভিতরে অন্ততপক্ষে কিছু গাছ লাগানো যায় কিনা, তো এই যদি উদ্যোগ নেয়, আমিও আমার তরফ থেকে কিছু সহযোগিতা আমি করতে পারবো। সেটা যেহেতু আমার এই এলাকা, আমি নিশ্চয়ই সহযোগিতা করব। কিছু গাছ লাগানো যায় কিনা তার ব্যবস্থা আমাদের করতে হবে। পরিকাঠামো উন্নয়ন, এখানে জলের ব্যবস্থা। আর আরেকটা জিনিস আমি খেয়াল, মানে আমি আপনাদের সামনে রাখছি, এখানে মিহির বাবু আছেন, যিনি এখন চার্জে আছেন কমিশনারে, যে একটা ইউরিন পয়েন্ট এখানে রাখা হয়েছে কিনা, কারণ ছেলে মেয়েরা যখন এখানে অ্যাক্টিভিটিস করবে তো এখানে যাতে ইউরিন পয়েন্ট এখানে রাখা হয়। অর্থাৎ এই যে এইটাকে নির্ভর করে এলাকায় সুষ্ঠু পরিবেশ নির্মাণ হোক, এটা আমাদের, আমরা এলাকার মানুষ হিসাবে চাই। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করার কোনো প্রয়োজনীয়তা নেই, মেয়র সাহেব ডিটেলস এখানে আলোচনা করেছেন। তবে আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই যে আমাদের কর্পোরেটর সীমা দেবনাথ থেকে শুরু করে আমার সম্মুখে অনেক কর্পোরেটর এখানে বসে আছেন, এখানে উপরেও আছেন, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা আছেন। তাদের মূল লক্ষ্য হলো পরিষেবা দেওয়া এবং মানুষের পরিষেবা দেওয়া, এটা মূল লক্ষ্য। আর সেই লক্ষ্য পূরণের জন্য আমাদের যারা কর্পোরেটর তারা অক্লান্ত পরিশ্রম করছেন, ইনক্লুডিং মেয়রের টিম সহ পুরা আগরতলা মিউনিসিপ্যাল আমাদের এই নাগরিক পরিষেবা দিতে ওনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তা আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আপনারা এখানে আসার জন্য। এবং আগামী দিন এই এলাকার সুষ্ঠু পরিবেশ গঠনের লক্ষ্যে আমার মনে হয় এই পার্ক একটা আমাদের এই পরিবেশকে আরো অনেক ধাপ, এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। আমি
তো আগরতলা শহরকে নতুনভাবে এই শহরবাসীকে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সুন্দর, পরিচ্ছন্ন, আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমরা বিগত চার বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি। আমরা দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় আমরা আগরতলা শহরকে আপনাদের যে মৌলিক চাহিদা, যে সমস্যা বা যে প্রত্যাশা, তাকে সামনে নিয়ে পরিকল্পনার মাধ্যমে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের কর্পোরেটররা, আমরা, আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মী বন্ধুরা সহ কর্মচারী বন্ধুরা যারা আধিকারিক উপস্থিত আছেন, প্রত্যেকে মিলে চেষ্টা করছি যে আগরতলাকে নতুনভাবে সাজানো, নিকাশি ব্যবস্থা, নতুন নতুন রাস্তা নির্মাণ করা, পুরনো রাস্তা সংস্কার করা, পার্ক সংস্কার করে ব্যবহারযোগ্য করা এবং নতুন পার্ক তৈরি করা, যেটা আজকে এখানে ভূমি পূজন আমরা হয়েছে এবং যেটা আমাদের কমিশনার সাহেব বলার চেষ্টা করেছেন, পরিকাঠামোগত আমরা অনেকটা উন্নত জায়গায় চলে গেছি। এই কারণে আমাদের, আমরা জানি, বিশ্বাস করি যে যখনই কোনো পরিষেবা প্রদান করব তার আগে পরিকাঠামো অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড অফিসগুলি সংস্কার করা, পাশাপাশি যেখানে প্রয়োজন আছে সেখানে নতুনভাবে আমরা ওয়ার্ড অফিস নির্মাণ করেছি এবং করতে যাচ্ছি। উদ্দেশ্য একটাই হচ্ছে যে নাগরিক পরিষেবা আগরতলা পৌর নিগম থেকে যাতে সুন্দর স্বাচ্ছন্দ্যে দেওয়া যায় এবং নাগরিকরা স্বাচ্ছন্দ্যে ওয়ার্ড অফিসে এসে গ্রহণ করতে পারেন বা তাদের অভিযোগ বা তাদের দাবি লিপিবদ্ধ করতে পারেন। এই এলাকার বিশেষ করে আমি বলবো যে যারা ধলেশ্বরের বাসিন্দা, বনমালীপুর, শিবনগর, এই নয় বনমালীপুর কেন্দ্রীয় বিধানসভার কথা আমি বলবো সারা আগরতলার সঙ্গে। আপনাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। আগরতলাকে আপনারা অনেকদিন আগের থেকে দেখেছেন, বর্তমানে দেখছেন। আগের আগরতলা এখন আগরতলার সঙ্গে আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে মিলিয়ে দেবেন। আমরা হয়তো বলবো অনেক কাজ করেছি, কাজ করা হয়ে গেছে, বিষয়টা এরকম না। আমরা সবসময় বরাবরই প্রতি বছরই যখন আমরা কাজ এক বছর পূর্তি হয়েছে, এবার চার বছর পূর্তি হয়েছে, আমরা জনসমক্ষে আমরা বলেছি ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়ে অনুষ্ঠান করে কর্মসূচির মাধ্যমে যে আমরা নির্বাচনে আগে আমাদের দল এবং আমাদের সরকার আগরতলা পৌরবাসীকে তাদের উন্নয়নের জন্য আমরা কি কি প্রতিশ্রুতি দিয়েছিলাম আর এই চার বছর আমরা কতটা বাস্তবায়িত করতে পেরেছি, এটা আপনাদের অভিজ্ঞতা নিরিখে মিলিয়ে নেন নেবেন। আমি প্রথমে বলবো, আগরতলা শহরে বড় দুটি সমস্যা হচ্ছে জল যন্ত্রণা। একটা হচ্ছে বৃষ্টি জমানো জল, আর একটা হচ্ছে বিশুদ্ধ পানীয় জল। তা আমরা যখন আগরতলা পৌর নিগমে আমাদের সরকার দুই হাজার আঠারো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কিন্তু আমরা হাত দিয়েছি আমাদের সরকার। পাশাপাশি দুই হাজার একুশ সালে যখন আপনাদের ভরসায় বা আস্থায় আমরা কাজ করার সুযোগ পেয়েছি, তখন আমাদের দল এবং আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের যিনি সাংসদ, যিনি সভাপতি বা আমাদের মুখ্যমন্ত্রী কিংবা আমাদের বিভিন্ন স্তরে যারা কার্যকর্তারা, নির্বাচিত প্রতিনিধিরা, মন্ত্রীরা, এমএলএরা, যারা যখন আপনাদের বলা হয়েছিল যে আগরতলা পৌর নিগম যদি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বোর্ড গঠন করা হয় বা সুযোগ দেন কাজ করার, তবে আমরা আধুনিক আগরতলা করার চেষ্টা করব। সেই মোতাবেক আমরা কাজ শুরু করেছি। তো আগরতলা শহরে যে মেন সমস্যা ছিল যে জলের, সেটা জল যন্ত্রণা থেকে আমি বলবো আজকে এখানে দাঁড়িয়ে আমরা আশি শতাংশ আপনাদেরকে কিন্তু আমরা মুক্ত করতে পেরেছি। আগে আপনাদের অভিজ্ঞতা ছিল, আগরতলা শহরে যখন অল্প বৃষ্টি হতো, বিশেষ করে বনমালীপুর, শিবনগর, ধলেশ্বর অনেক বাড়িতে দুদিন তিন দিন জল থাকতো, জমে থাকতো। আগরতলা শহরে প্রাণকেন্দ্রে আর্মের চৌমুহনী, প্যারাডের চৌমুহনী একটা অংশ, রবীন্দ্রভবন প্রাঙ্গণ, ওরিয়েন্ট চৌমুহনী, শকুন্তলা রোড, গণনাথ চৌমুহনী এবং পূর্ব থানার সামনে আট থেকে নয় ঘন্টা দশ ঘন্টা অবধি জল দাঁড়িয়ে থাকতো। শহরে স্বাভাবিক মানুষের জীবনযাত্রা বন্ধ হয়ে যেত, যান চলাচল বন্ধ হয়ে যেত, ব্যবসা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেন না, তাদের মালামাল নষ্ট হয়ে যেত। কিন্তু আজকে কিন্তু অনেক বৃষ্টি হলো, অধিক বর্ষণ হলেও আগরতলা শহরের সেই সেই জায়গাগুলিতে এক থেকে সোয়া ঘন্টা বেশি জল থাকে না। আর কোনো বাড়িতে আগরতলা শহরে তিন দিন জল কোথাও দাঁড়ায় থাকে না। আমাদের কমিটমেন্ট যেটা আমাদের দল এবং আমাদের সরকার এবং আমরা করেছিলাম, আপনাদের সহযোগিতা আমরা কিন্তু আশি শতাংশের উপর আমরা কাজ সম্পন্ন করতে পেরেছি। আগামী দিনে জায়গাটা থাকবে না। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমাদের রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমাদের মাননীয় সাংসদ যিনি এই এলাকার অভিভাবক, এবং আমাদের কর্পোরেটর সকলকে সহযোগিতা, আপনাদের সঙ্গে আলোচনা ভিত্তিতে বাকি কাজগুলি আমরা করছি। আমরা এডিশনাল আরও তিনটে আধুনিক পাম্প আমরা বসানোর চেষ্টা করছি, এর মধ্যেই হয়ে যাবে, টেন্ডার হয়ে গেছে, বরাদ দেওয়া হয়ে গেছে।
হ্যালো, ব্যস্ত ম্যাডাম, ওই সাতজন বাসে যাইব ফ্লাইটে। তো হ্যাঁ হ্যাঁ, তো ওই মনে করেন এক যদি একটা টার্গেট, দেড়টা টার্গেট
এবং পূর্ব থানা এলাকায় যে জলটা জমে বা গণনাথ চৌমুহনী,
সাথে।
সেই পাইপলাইন আমরা চেঞ্জ করে দিয়েছি, ডায়ামিটার অনেক বেশি করে দিয়েছি, যাতে জলটা দ্রুত কাটাখাল এবং হাওড়া নদীতে বেল আউট করা যায়।
না না, ওই হ্যাঁ সাথে, হ্যাঁ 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 হ্যাঁ, যাইব আগে।
সেভাবে পরিকল্পনার মাধ্যমে আগরতলা শহরকে সাজানো হচ্ছে।
ম্যাডাম, মনে করেন আমরা দেড়টার সময় টার্গেট এটা।
এবং আপনি দেখবেন সমস্ত জায়গাতে, আপনাদের এই এলাকাতে হচ্ছে, হয়েছে, কভার ড্রেন করা হচ্ছে, যাতে নিকাশি ব্যবস্থা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে জলটা আমরা বেল আউট করতে পারি।
আচ্ছা, আর আর ম্যাডাম ফ্লাইট কতবার ডিলে হইতেছে
কারণ আগে ওপেন ড্রেন যখন ছিল, আমাদেরই অনেক অংশের মানুষ যত্রতত্র প্লাস্টিক বিভিন্ন সামগ্রী ড্রেনে ফেলতেন, তার ফলে স্বাভাবিক জল চলাচল বন্ধ হতো, লাভরা তৈরি হতো, মশার উপদ্রব হতো।
টাইম আচ্ছা, ফ্লাইট যেখানে থেকে আইব নাকি? আচ্ছা আচ্ছা ম্যাডাম।
কাজে সেই জায়গা থেকে আমরা কিন্তু বেরিয়ে এসেছি। এক লক্ষ আটচল্লিশ হাজার আমাদের হাউস হোল্ড আছে আগরতলা শহরে। আমাদের জল বোর্ডের যিনি সিও, উনি আমাদের এডিশনাল কমিশনার তথা কমিশনার দায়িত্বে এখন আছেন মিহিরবাবু। আমরা চেষ্টা করছি জল বোর্ড, আগরতলা পৌর নিগম, নগর দপ্তর, স্মার্ট সিটি মিশন, সার্বিকভাবে সারা রাজ্যের সমস্ত দপ্তরগুলি শহরবাসীর ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করছি। সেই জলের ক্ষেত্রে আমরা দেখেছি যে সতেরো হাজার দুশো একাশিটি পরিবারকে আমরা এখন পর্যন্ত জল দিতে পারিনি,
আমার মোবাইল দেখা শিকার হয়েছে ফটো
বাকি সবগুলি দেওয়া হয়েছে। হয়তো জলের ফ্লোটা কম অনেক জায়গাতে, এটা কারণ আমরাই।
একটা ভিডিও আছে বউ আছে এক লগে
যদি আমরা জল অপচয় না করতাম
লাগতো না, দরকার নেই, অপশন নিতে দরকার নেই, আগে যেটা
তবে কিন্তু সতেরো হাজার কানেকশন আমরা দিতে পারতাম, আমাদের সোর্স ছিল। কিন্তু দেখবেন প্রতি জায়গাতেই যতটা জল ব্যবহার করি তার পরিমাণেই আমরা জল অপচয় করি, নষ্ট করি। সেই দিক থেকে আমাদের সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, তবেই আমরা সাফিসিয়েন্ট জল পাবো।
আছে আমার এই আমি তো আছে, আমি আইছি না।
তারপর আমাদের কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা চব্বিশটি আইআরপি এবং অচিরেই বিভিন্ন প্লান্ট আমরা তৈরি করতে যাচ্ছি, জলের সোর্স বাড়ানো হচ্ছে। আমার বিশ্বাস আগামী এক বছরের মধ্যে আগরতলা শহরে শহরবাসীদের এই বিশুদ্ধ পানীয় জল দুবেলা সাফিসিয়েন্ট পাবেন, এর অভাব হবে না। সেই দিশাতেই আমাদের সরকার এবং আগরতলা পৌর নিগম, জল বোর্ড আমরা কাজ করছি।
রাস্তা আপনি দেখবেন আগরতলা শহরে এখন কাজ চলছে সারা শহর জুড়ে। সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আমাদের শহরের উন্নয়ন একযোগে শুরু হয়েছে। তো পুজোর আগে কাজ শুরু হয়েছে, অনেকের মধ্যে একটা আতঙ্ক, অবিশ্বাস বা চিন্তা ছিল যে নির্দিষ্ট সময়ে এই কাজগুলি করা সম্ভব হবে কিনা, বা এই কাজগুলি এত রাস্তা এত ড্রেন নির্মাণ করা হচ্ছে সেগুলি সম্পন্ন হবে কিনা বা কি হবে। মানুষের মধ্যে একটা বিভ্রান্তি, এটা স্বাভাবিক, কারণ আমরা শহরে যারা বাস করি তারা কোনোদিন এত উন্নয়ন কোনোদিন একসঙ্গে দেখিনি। এটা কারো দোষ নেই। আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম, আমাদের নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি মিশন এবং জল বোর্ড একসঙ্গে আমরা সারা শহরবাসীর সমস্ত সমস্যাগুলি সমাধানের জন্য পরিকল্পনা মাফিক, যেগুলি আগে যাদের উপর দায়িত্ব ছিল, যাদের পৌর নিগম যাদের দায়িত্ব ছিল কমিউনিস্ট সরকারের সময় সরকারও ছিল, পৌর নিগমও ছিল, কিন্তু আপনাদের সমস্যা সমাধানের জন্য তাদের তারা আন্তরিক ছিলেন না বা তাদের দূরদর্শিতা অভাব ছিল। আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেদিকে চিন্তা করে সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে আগরতলা শহরবাসীর যে সমস্যা সেগুলো সমাধান করার চেষ্টা করছি। কিছুটা সময় লাগবে, কিছুটা আমাদেরকে সময় দিতে হবে। আমাদের পার্মানেন্ট সলিউশন দিকে আমরা যাচ্ছি, যাতে শহরে কোথাও জল না জমে, রাস্তা ড্রেন যাতে সুন্দর থাকে। বিশেষ করে আন্ডারগ্রাউন্ড কেবলের কাজ চলছে, ড্রেনের কাজ প্রায় আমাদের সাতচল্লিশ কিলোমিটার যে স্মার্ট আমাদের ড্রেন, তার মধ্যে অধিকাংশই আমরা সম্পন্ন করেছি। এখন ফুটপাথ হবে, আন্ডারগ্রাউন্ড কেবল হবে।
লাস্টে প্রবলেমটা অনেক
আগে অল্প বৃষ্টি বা কিছুটা হাওয়া থাকলেই আপনাদের বিদ্যুৎ সংযোগ ছিন্ন হয়ে যেত। আমাদের পাওয়ার সাফিসিয়েন্ট আছে,
দেখে উল্টা পাল্টা করে যায়।
কিন্তু পাওয়ার কানেকশন চলে যেত। এখন দুশো কিলোমিটার যদি বেগে আসে, কিছুদিন পর দেখবেন আপনার বাড়িতে পাওয়ার সংযোগ নষ্ট হবে না, সমস্ত কেবল আন্ডারগ্রাউন্ড যাবে, কোথাও ক্রস থাকবে না, স্মার্ট রোড হয়ে যাচ্ছে। যেটা এমবি মরচমনি থেকে এমবিবি কলেজ যে রাস্তাটা, আপনাদের অনেকের অভিজ্ঞতা আছে, এখানে দেখেছেন, ব্যবহার করেছেন রাস্তাটা, সেরকম সমস্ত আগরতলা শহরে এই রাস্তাগুলি তৈরি হবে, একটু সময় দিতে হবে। এবং আমরা বিভিন্ন পার্ক, এই পার্কটা যেহেতু আজকে ভূমি পূজন হয়েছে, এই জায়গাটা অনেকদিন ধরে খালি ছিল, মশার উপদ্রব ছিল। আমি এলাকা ভিজিট করেছি, সীমাদি, আমি বলবো ধন্যবাদ জানাই কর্পোরেটরকে, আমাদের সমস্ত কর্পোরেটর মানুষের সঙ্গে মিলিয়ে কাজ করেন, সেই কারণে আমাদের একটা টিম ওয়ার্ক আগরতলা শহরের উন্নয়নটা দেখা দেখা যাচ্ছে বা মানুষ সুফল পাচ্ছেন। সীমা দিদিমণি প্রায় দিনই বলতেন, এই এলাকারও অনেকে আমাকে বলেছেন, এবং আমি বলবো যে রাজীববাবু হয়তো এমপি, অনেক সময় মনে হয় উনিও বুঝি কর্পোরেটর, প্রায় সময় আমাকে বলেন যে এই দাদা এই কাজটা করতে হবে, এই কাজটা করিয়ে দিতে হবে। তো আমার ভালো লাগে যে জনপ্রতিনিধি এই ধরনের হওয়া উচিত, যেটা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের জনপ্রতিনিধি এই কাজগুলি করে থাকেন।
তো পার্কটা নির্মাণে এই জায়গাটা খালি ছিল। আমার মনে আছে এই বিদ্যালয়ে এখানে প্রধান শিক্ষিকা আছেন, আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম, তখন ওনারা বলেছিলেন যে এই জায়গাটা যাতে যদি সংস্কার করা হয়, পার্ক নির্মাণ করা হয়, তবে এই জায়গাটা ভালো থাকবে এবং মশার উপদ্রব বা আবর্জনার ফেলার জায়গা এগুলি হয় সাধারণত, তা থেকে এলাকাকে মুক্ত করা যাবে এবং পরিবেশকে দূষণমুক্ত রাখা যাবে। সেই হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগরতলা পৌর নিগম থেকে যে সকল পার্কগুলি যেগুলি নেশার আখড়া ছিল সেগুলিকে আমরা সংস্কার করা হচ্ছে। আর যেখানে প্রয়োজন প্রতিটি ওয়ার্ডে আমরা ওয়ার্ড অফিস, নতুন পার্ক নির্মাণ করা, পুরনো পার্কগুলি সংস্কার করে ব্যবহারযোগ্য করা এবং পাশাপাশি ওপেন জিম তৈরি করে দেওয়া, সমস্ত জায়গা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে আমরা চেষ্টা করছি। আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে থেকেও আমাদের বাড়তি সুযোগ আছে, আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা সুযোগ পাচ্ছি, আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের এমপি সাহেব, আমাদের সভাপতি, আমাদের প্রত্যেকেই আন্তরিক এবং খুব সহযোগিতা করছেন আগরতলা শহরবাসীর যাতে সমস্যা সমাধান আমরা করতে পারি। সেই হিসেবে এই পার্কগুলি আমরা তৈরি করছি। এখানে একটা সুন্দর প্রায় ষাট লক্ষ টাকা ব্যয়ে পার্ক নির্মাণ করা হবে। যিনি এজেন্সি, আমি বলেছি যে আমরা যাতে আগামী ছয় মাসের মধ্যে পার্ক কাজ সম্পন্ন করতে পারি। এই এলাকার লোকদেরও আমরা সহযোগিতা চাইব। আমরা চাইব নতুনভাবে কাজগুলি করা এবং পুকুর সংস্কার সবচেয়ে বেশি আমি বলবো নয় বনমালীপুর বিধানসভা অন্তর্গত এই ওয়ার্ড, এবং আমাদের রাজীববাবু আছেন, বলতে আপত্তি নেই, দ্বিধা নেই। আমি পৌর নিগম মেয়র হিসেবে নয়টা বিধানসভা আমাদের এই আগরতলা শহর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন নিয়ে গঠিত, তার মধ্যে সবচেয়ে বেশি যদি উন্নয়নমূলক কাজ হয়েছে, স্মার্ট সিটি কাজ হয়েছে, সেটা হচ্ছে নয় বনমালীপুর। যতগুলি পুকুর যতগুলি পুকুর প্রায় অধিকাংশ পুকুর আমরা সংস্কার করতে পেরেছি, যেগুলি পরিত্যক্ত ছিল, যাদের উপর ভরসা করে দায়িত্ব দিয়ে আপনারা আগে ভেবেছিলেন যে আপনাদের হয় তারা কাজ করবেন, তারা কিন্তু আপনাদের কাজ করেননি। এই পুকুরগুলি সংস্কার আমরা যে করেছি, শিবনগর তিনটি পুকুর আমরা একসঙ্গে করেছি, এখন কলেজ লেক দেখার মতো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে আমরা নির্মাণ করেছি। এবং অন্যান্য পুকুর, কামার পুকুর ধরুন বা বনমালীপুরে যতগুলি পুকুর আছে যেটি সংস্কারের অভাবে পরিবেশ দূষণ হচ্ছিল, সেই জায়গাগুলি এখন আমরা ডেভেলপ করে মানুষ যাতে চলতে পারে, আলোর মাধ্যমে সৌন্দর্যায়ন করে আমরা মানুষের তুলে দিয়েছি।
পঁচিশ নম্বর ওয়ার্ডে আসল চিমনি, আসল চিমনি সামনে একটা স্কুল আছে, এই না না স্কুল
কাজে সার্বিকভাবে বলবো আগরতলা শহরের নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, নতুন নতুন রাস্তা নির্মাণ, পুরনো রাস্তা সংস্কার করা এবং মানুষের প্রয়োজনে যা যা প্রয়োজনীয়, যা যা মৌলিক চাহিদাগুলি আছে, এটা শহরবাসী একজন নাগরিক হিসেবে যা যা তার প্রয়োজন সেগুলি আমরা চেষ্টা করছি।
মিটিং করতেছে আলম বলে তেনে লগে মিটিং করতেছে, আবার মঞ্চ।
আমাদের সরকার স্বচ্ছতা নিরিখে কাজ করে বলে এই কাজগুলি চোখে পড়ছে। আমি বলবো যে আমরা নতুন আগরতলা স্মার্ট সিটি মিশন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের একশোটা সিটির মধ্যে আমাদের আগরতলা শহরকেও দুই হাজার ষোলো সালে অন্তর্ভুক্ত করেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, তখন যারা কমিউনিস্ট সরকার ছিলেন বা পৌর নিগমে যারা দায়িত্ব ছিলেন, তারা ইচ্ছা করে কেন্দ্রীয় প্রকল্পের টাকা খরচ করেননি। আমাদের দুই হাজার আঠারো সালে যখন আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার তৈরি হয় এই রাজ্যে, তখন স্মার্ট সিটি মিশনের কাজ শুরু হয়েছে। তারপর আমাদের আগরতলা পৌর নিগম যখন একুশ দুই হাজার একুশে আমরা দায়িত্ব গ্রহণ করি, এই কাজগুলি আরও দ্রুত গতিতে আমরা চেষ্টা করছি যে স্মার্ট সিটি মিশনের কেন্দ্রীয় সরকারের যে টাকা আগরতলা শহরবাসীর জন্য দিয়েছে, সেগুলি যাতে তাদের সুফল পায়, তারা ভোগ করতে পারে এবং ব্যবহার করতে পারে সেই সম্পত্তি। সেই কারণে আমরা কিন্তু দেখবেন যারা হাওড়া নদীর দিকে এদিকে যান, দেখবেন হাওড়া নদী ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্ক প্রায় একশো কোটি টাকার কাজ আমরা প্রায় সম্পন্ন করেছি। বিভিন্ন শ্মশান, রাজ শ্মশান, মহাশ্মশান বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আমরা কিন্তু ডেভেলপ করেছি। সবকা সাথ সবকা বিকাশের নীতিতে আমাদের সরকার কাজ করছেন, আমাদের পৌর নিগম কাজ করছে। আমার খুব ভালো লাগলো যে বহুদিনের একটা এই এলাকার মানুষের দাবি বা প্রত্যাশা ছিল, এবং এই এলাকার যিনি কর্পোরেটর সীমাদিরও এটা অনেকদিনের দাবি ছিল যে এখানে একটা পার্ক নির্মাণ করা, খালি জায়গাটা। তো আমরা সারা শহরে এসব খালি খালি জায়গা যা যা করণীয় আমাদের পরিকাঠামোগতভাবে আমরা নতুন ওয়ার্ড অফিস আমরা করেছি, নতুন আরও করব। কাজে আমি বলবো যে শুধু আমাদেরকে একটু সময় দেবেন। আগে দীর্ঘ পঁচিশ বছর টানা, আগে দশ বছর যে কাজগুলি আপনাদের করা উচিত ছিল আপনাদের জন্য যারা করেননি, আমাদের আট বছর সরকার এবং আমাদের চার বছর আগরতলা পৌর নিগম, আমি বলবো অনেকটাই আমরা করে ফেলেছি, আরও বাকি আছে। এখনও প্রতি প্রতিদিন প্রতি মানুষ আমাদের কাছে আসে, এটা আমাদের ভালো লাগে যে আমাদের প্রতি মানুষের আস্থা আছে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম, আমাদের কর্পোরেটরের উপর, যে তারা কাজ করছেন বলেই মানুষ দাবি করছেন। আগে আপনাদের এখানে অনেকের অভিজ্ঞতা ছিল, আপনাদের ইচ্ছা ছিল পার্ক নির্মাণ করার, আপনাদের ইচ্ছা ছিল ওয়ার্ড অফিস তৈরি করার, আপনাদের ইচ্ছা ছিল রাস্তা তৈরি করা, নিকাশি ব্যবস্থা, পানীয় জল এবং বৃষ্টি জমানো জল থেকে আপনাদের মুক্ত করা, কিন্তু সাহস করে বলার সুযোগ পাননি বা শুনেননি। আর আমাদের কর্পোরেটর, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সাংসদ এখন বাড়ি বাড়ি নিজেরাই যান, বুথ লেভেল পর্যন্ত কথা বলেন। এটাই পরিবর্তন সরকার। শুধু সরকার পরিবর্তন হয়নি, সমস্ত সামাজিক অবস্থা ব্যবস্থাপনার মধ্যে পরিবর্তন হয়েছে। কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা আগের মতো চার বছর করেছেন। আমরা নতুন সুন্দর আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা, যানজটমুক্ত আগরতলা এবং নির্মল আগরতলা করার আমরা চেষ্টা করছি। আমাদেরকে একটু সময় দেবেন, দেখবেন আগরতলার আগামী এক বছরের মধ্যে আগরতলার চেহারাটা একদম পাল্টিয়ে যাবে। যে আগরতলা আপনারা বাইরে সিটিতে দেখেন, তার থেকে সুন্দর আগরতলা আমরা উপহার দেবো আপনাদেরকে। আপনাদের সহযোগিতা চেয়ে আবারও আজকের অনুষ্ঠানে সকলকে উপস্থিত হওয়ার জন্য, বিশেষ করে এই এলাকার যারা অভিভাবকরা আছেন, গুণীজনরা আছেন এবং যারা অতিথিরা এসছেন, আমি প্রত্যেককে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।